প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সম্প্রতি বাংলাদেশ ব্যাপী ভারতীয় পণ্য বয়কটের আন্দোলন ক্রমশই জোরদার হচ্ছে। এই আন্দোলনের সূত্রপাত ঘটে অনলাইন অ্যাক্টিভিস্টদের হাত ধরে, বিশেষ করে pinaki Bhattacharya র আহ্বান থেকে। তার পরবর্তীতে আমরা দেখেছি অপর অনলাইন অ্যাক্টিভিস্ট জনাব Tareq Rahman এই আন্দোলনকে জোরদার করার জন্য বাংলাদেশের মরু থেকে প্রান্তরে, নগর থেকে শহরে, গ্রাম থেকে গঞ্জে চষে বেরিয়েছেন এবং সাধারণ জনগণকে উদ্বুদ্ধ করার জন্য প্রাণপণ চেষ্টা করেছেন। আজকে এই আন্দোলন শুধুমাত্র সামাজিক আন্দোলন নেই, বরং এই আন্দোলন রাজনৈতিক আন্দোলনে রূপ লাভ করেছে। আমরা দেখেছি অনলাইন অ্যাক্টিভিস্ট জনাব Tareq Rahman এর রাজনৈতিক দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে ভারতীয় পণ্য বয়কটের আহ্বান জানিয়ে রাজনৈতিক কর্মসূচি পালন করতে। শুধুমাত্র Gonoadhikar pori sad ই নয়, বরং আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টি, 12 দলীয় জোট এবং বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির পক্ষ থেকেও ভারতীয় পণ্য বয়কটের ব্যাপারে কথা বলা হয়েছে। আমরা দেখেছি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব তার নিজ গায়ের শাল ফেলে দিয়ে ভারতীয় পণ্য বয়কটের ব্যাপারে কথা বলেছেন। তবে বিএনপির অভ্যন্তরে ভারতীয় পণ্য বয়কটের ব্যাপারে, ইন্ডিয়া আউটের ব্যাপারে দ্বিমত রয়েছে, মতবিরোধ রয়েছে। বিএনপির কিছু কিছু নেতা এখনো পর্যন্ত India Out বা ভারতীয় পণ্য বয়কটের আন্দোলনকে জোরদার করবে কিনা এ নিয়ে দ্বিধা বিভক্ত হয়ে পড়েছে, দ্বিধা বিভক্ত অবস্থায় রয়েছে। ভারতীয় পণ্য বর্জনের সামাজিক এবং রাজনৈতিক আন্দোলনের এই যখন মাঠের পরিস্থিতি, তখন ক্ষমতাসীন আওয়ামী লীগের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। ক্ষমতাসীন আওয়ামী লীগের একজন দায়িত্বশীল ব্যক্তি বলেছেন, বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো ভারতীয় পণ্য বয়কটের ব্যাপারে আন্দোলন সংগ্রাম করে রাজপথকে যেমন উত্তপ্ত করার জন্য চেষ্টা করছে, তেমনিভাবে বাংলাদেশের অভ্যন্তরীণ বাজারকে অস্থিতিশীল করার জন্য চেষ্টা করছে, যা মূল্যস্ফীতি বাড়াবে। ভারতীয় পণ্য বর্জনের এই সামাজিক এবং রাজনৈতিক আন্দোলন শুধুমাত্র ক্ষমতাসীন আওয়ামী লীগের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেনি, বরং ভারতের মধ্যেও এই ব্যাপারে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, যা ভারতীয় গণমাধ্যমগুলোতে ফুটে উঠেছে। এখন কথা হচ্ছে, ভারতীয় পণ্য বর্জনের এই আন্দোলনের রাজনৈতিক তাৎপর্য কি, বাংলাদেশের সাধারণ জনগণের প্রত্যাশাই বা কি? আমরা যদি আমাদের পার্শ্ববর্তী দেশ মালদ্বীপের দিকে তাকাই, তাহলে দেখতে পাবো সেখানে India Out campaign অনেকটা সফল হয়েছে, যে ক্যাম্পেইন মোহাম্মদ মুইজ্জুকে ক্ষমতায় আসতে সহায়তা করেছে। আর মালদ্বীপের ন্যায় আমাদের বাংলাদেশেও যদি কোনো একটি রাজনৈতিক দল বা রাজনৈতিক জোট এই India Out ক্যাম্পেইনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায় বা সফলতার চূড়ান্ত শিখরে পৌঁছে দিতে পারে, তাহলে সেই রাজনৈতিক দল বা সেই রাজনৈতিক জোট বাংলাদেশের আপামর জনসাধারণের আকুণ্ঠ সমর্থন লাভ করবে। এতে করে বাংলাদেশের অর্থনীতি যেমনইভাবে শক্তিশালী হবে, তেমনইভাবে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বও সমুন্নত থাকবে। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।